হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে ভীষণ শরীরটা খারাপ, কী বলবো, শরীর খারাপ হওয়ার সত্ত্বেও দেখো এতগুলো সার্ফ মাখাতে হলো, কেননা চার ধরে তো বৃষ্টি হলো, বৃষ্টির জন্য জামা কাপড় ধুতে পারছিলাম না, নাহলে তো আমি রোজ জামা কাপড় ধুই বন্ধুরা। আর এই শরীর খারাপ সত্ত্বেও থাকা সত্ত্বেও করলে কে করবে বলো? তাই দেখো এক বালতি জামা কাপড় আগে কিছু মাখিয়ে রেখেছিলাম, আর বাকি আছে ওটা মাখিয়ে নিই। আর মেয়ের তো রোজ রোজ কী বলবো, রোজ আর রোজ একদম পরিষ্কার করতে, একদিনে কী করে নোংরা করে ভগবানই জানে। আর এই সাথে আমার এত মাথায় যন্ত্রণা, মাথায় ব্যথা হচ্ছে, কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ করছে। কেননা কালকে সারাদিন উপোস করেছিলাম, সেই দেড়টার সময় পুজো হলো, ঠাকুরমশাই আসতে দেরি করেছে তখন তো বলেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিই নাই গো। বাপরে, আজকে সকালে মনে হচ্ছে আর উঠতেই পারবো না, ভীষণ হাত পায়ে ব্যথা হচ্ছে, শরীরটাও খারাপ হচ্ছে। তাও দেখো কাজ না করলে উপায় নেই বলো, কাজ তো করতেই হবে। আর জামা কাপড় নোংরা হয়ে থাকলে দেখো একদম ঘিন ঘিন ব্যবস্থা না কীরকম লাগে। আমার জামা কাপড়গুলো দেওয়া হয়নি এই চার দিন ধরে, আমার মেয়েরও দেওয়া হয়নি। চলো গামছাটা নিয়ে তুলে নিই, নাহলে একসঙ্গে এতগুলো জামা কাপড় হবে না মাখানো, একে একে তুলে দিয়ে কাচবো। আগে মাখায় কতগুলো জামা কাপড় মাখানো হয়েছে দেখো, একে কিছু সকালে মাখিয়েছিলাম, যেগুলো ছাড়িয়েছি ভেঙে সেগুলো মাখানো হয়ে গেছিলো। দিয়ে দেখলাম অনেকটা জল বেঁচে আছে, এই জামা কাপড়গুলো দিয়ে দিলাম। রোজ ধুলে এত কষ্ট হয় না। আর এই চার দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, আবার কাল থেকে আজ পর্যন্ত এত রোদ, রোদে তার বাইরে বেরোনো যাচ্ছে না, তাতে আবার শরীর খারাপ। আর ভালো করে কচলে কচলে না মাখালে তো হবে না বলো, ছাড়বে না জামা কাপড়গুলো, শুধু কাচাই হবে। তাই আমি দেখো বসে বসে জামা কাপড়গুলো শুকিয়েছি। বাবা আমার সার্ফ মাখানো হয়ে গেছে সব, চলো নিয়ে তুলে দিই। আর মেয়ে যে কত নোংরা দেখতে পাচ্ছে জামা কাপড়, বালিশের ঘরগুলো একটু দিয়ে দিলাম। বৃষ্টি হয়েছে, বৃষ্টি চলেছে, ছাদটা লাগিয়েছে, জানালা দিয়ে ছাট এসেছিলো, এত বৃষ্টি হয়েছে। চলো হয়ে গেছে, এগুলো একটু ভরে নিই। কতগুলো জামা কাপড় দেখো, শরীর খারাপ, শরীর খারাপে কাচতে কাচতে দম বেরিয়ে যাবে আমার, কিছু করার নেই, কাচতে তো হবে জামা কাপড়। আজই কাছে কালই কাছে, নোংরা জামা কাপড় তো পরা যাবে না বলো। চলো হয়ে গেল সার্ফ মাখানো কিচিলি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে একটু হাতে করে মুছে নিয়ে জল পড়েছে, সার্ফ জল মাখিয়েছি। আর বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো সার্ফগুলো কিচ্ছে নেই, আর বসে থাকলে তো হবে না, যত বসে থাকবো ততই বসে থাকতে হবে। আর এত শরীর খারাপ, তাতে আবার কি বলবো, একদম ভালো লাগছে মনে হচ্ছে শরীর খারাপ, মনে হচ্ছে না যে উঠি খাই দাই কিছু করে, মানে চুপটি করে শুয়ে পড়ি, এত শরীর খারাপ।
চলো বন্ধুরা সার্ফগুলো কেচে নিই। বন্ধুরা সার্ফ কাচতে চলে এলাম, চলো সার্ফগুলো ফটাফট কেচে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। চলো চলো বালতি থেকে এগুলো আজকে নিই, বালতিতে প্রথমে জল ভরে নিই আজকে। ঝাপা ধাপা কেচে নেবো, জল ভরে নেওয়ার পর দূরে দূরে দিই, কলা তুলে দিলে ঝাঁটা বসে থাকে না দূরে দিলে, তাই জন্য দূরে দূরে একটু সার্ফগুলো কাচি, না কাচলে তো হবে না। চলো হয়ে গেছে, ধাপা ধাপ ধাপা ধাপ কেচে নিই। এত শরীর খারাপ ভালো লাগছে না, বেশিক্ষণ কাচবো না। আর মেয়ের এদিকে ঠান্ডা পড়েছে, ঠান্ডা না করতে করতে এদিকে সোয়েটার বাই করা করেছে, সোয়েটার বাই করে নিয়েছি, সোয়েটার তুলা গেঞ্জি সব বাই করেছে। চার দিনই একবারে নোংরা, চার পাঁচ দিনই সব নোংরা করে রেখে দিয়েছে। চলো বন্ধুরা কাঁচা হয়ে গেল, এবার রাখিলে নি। চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো কত সার্ফ কাচলাম, এত শরীর খারাপের মধ্যে আর ভালো লাগছে না। চলো বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।